बनगांव मिलनपल्ली पार्किंग क्षेत्र में हीरोइन खरीदारों को रोककर स्थानीय लोगों द्वारा प्रदर्शन और सड़क नाकाबंदी। विक्रेता की गिरफ्तारी की मांग को लेकर प्रदर्शनकारी पुलिस से भिड़ गए। उत्तर 24 परगना के बनगांव नगर पालिका के वार्ड नंबर 18 के मिलनपल्ली पार्किंग इलाके में स्थानीय लोगों ने झूमा प्रसाद नाम की महिला पर हेरोइन का आरोप लगाया। स्थानीय लोगों ने काफी देर तक पुलिस से शिकायत की, लेकिन कोई फायदा नहीं हुआ। आज जब कोई हीरोइन खरीदने वाला हीरोइन खरीदने आया है तो स्थानीय लोग उसे हिरासत में ले लेते हैं। ग्राहक को हिरासत में लेते देख विक्रेता झूमा प्रसाद वहां से भाग गया। इलाके के निवासियों ने बनगांव झाउटांगा राज्य राजमार्ग पर मिलनपल्ली पार्किंग क्षेत्र में नाकाबंदी शुरू कर दी। नाकाबंदी हटाने के लिए बनगांव के एसडीपीओ के नेतृत्व में बड़ी संख्या में पुलिस बल मौके पर मौजूद हुई। स्थानीय लोग हीरोइन के सौदागरों की गिरफ्तारी की मांग कर रहे हैं। बाद में प्रदर्शनकारियों की पुलिस से झड़प हो गई। पुलिस ने झूमा प्रसाद और खरीदार को गिरफ्तार कर लिया। स्थानीय लोगों ने बाद में गिरफ्तार लोगों के लिए अनुकरणीय सजा की मांग करते हुए घेराबंदी हटा ली। स्थानीय आम लोगों का दावा है कि इस इलाके में हीरोइन के कारण कल बाइक दुर्घटना में दो युवकों चयन पांडे और राजीव शाह की मौत हो गई। स्थानीय महिलाओं ने दोनों बंदियों के लिए सजा की मांग की है। इस विषय में बनगांव जिला भाजपा अध्यक्ष देवदास मंडल ने कहा कि इलाका के लोगों ने कई बार पुलिस को सूचित किया, लेकिन कोई फायदा नहीं हुआ। पुलिस चुप है, वहां के लोग तंग आ चुके हैं। हम चाहते हैं कि बनगांव नशा मुक्त हो। दूसरी ओर बनगांव नगर पालिका के अध्यक्ष गोपाल सेठ ने कहा कि हमने पहले ही पुलिस को ऐसे अवैध हीरोइन व्यवसायियों के खिलाफ कार्रवाई करने के लिए कहा है। पुलिस को और अधिक सतर्क होकर कार्रवाई करनी चाहिए।
কতদিন ধরে ব্যবসা করতেন?
আমার মেয়ে নেই,
কতদিন ধরে বিক্রি করতেন?
আমি কিছু করি না।
আপনাকে ধরছে কেন পুলিশ?
আমি কিছু করি না।
আপনাকে ধরছে কেন?
আমি কিছু করি না, সব মিথ্যে কথা, কোনো কিছু করি না। তখন সুইপার করে থাকতাম না, সব মিথ্যে কথা, কিছু করি না।
আপনি পালিয়েছিলেন কেন?
হ্যাঁ, পালিয়ে না, ওটা তো আমার আত্মীয়র বাড়ি, আমি ওনাকে দেখাশোনা করি।
পালিয়েছিলেন? হিরোইন কতদিন ধরে বিক্রি করছেন?
কিচ্ছু করি না।
হিরোইন কতদিন ধরে বিক্রি করছেন?
কিছু ছেড়ে না।
মারামারি হচ্ছে না?
বহুদিন ধরে এখানে একটা হিরোইনের ঠেক চলে। তো সেই চলাকালীন বহুবার এখানকার জনসাধারণ বহুবার বলেছে বন্ধ করার জন্য, করেনি। বহুবার থানায় মাস পিটিশনও গেছে, তার কপি আমাদের কাছে আছে। তো এই করতে করতে এই বছরেই দুটো বাচ্চা ছেলে, গতকালকেও একজনে হিরোইন খেয়ে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, কিছুদিন আগেও তার বাবা, সব আপনারা জানেন। তো সেইখানে দাঁড়িয়ে আজকে মানুষ জনরোষে এটা পড়েছে এবং ওকে হাতে রাস্তা অবরোধ করেছিল এবং ও বলে যে বিক্রি করছে না করছে না, হাতে নাতে ধরাও পড়েছে বিক্রি করতে গিয়ে ওকে অ্যারেস্ট। ওই কি ঝুমা প্রসাদ বলে যে থাকে এখানে, ওই হিরোইনের ঠেকটা চালায়। ইভেন ওর ছেলেটাও ওই হিরোইন খেয়ে মারা গেছে। ওই ও যে পাড়াতে থাকে সেই পাড়াতেও দুটো তিনটে ছেলে মারা গেছে। আমার অপোজিটের পাড়াতেও 3-4টে ছেলে মারা গেছে। তো এইভাবে এই পর্যন্ত 8 জন মারা গেছে।
আজকে যখন পুলিশ
হ্যাঁ, আর আজকে যেমন পুলিশ আসলো, তার আগে বলি, ও থানায় বলে যে আমি মাস গেলে 2 লাখ 2.5 লাখ টাকা করে টাকা দিই, আমার থানাকে দেয়, আমাকে কি ওই যে বিক্রি করে ঝুমা, ও বলে যে আমাকে পুলিশ কিছু করতে পারবে না, থানায় গেলে চেয়ারটা নাকি ওকে আগে দেয়, ওর বক্তব্য এটা। তো সেইখানে দাঁড়িয়ে যখন ওকে বলা হয় তখন ও কাউরে কোনো দাম দেয় না যে বন্ধ, এবার থানা পুলিশের সঙ্গে আছে এসব বলছে আর কি। তো যাই হোক, সেই অনুযায়ী আজকে যেটা যাওয়ার হয়েছে গত
এই 18 নম্বর ওয়ার্ডে এই হিরোইন মদ বিক্রির জন্যে আপনারা কদিন আগেই খবর করেছেন, বাবা ছেলেকে মেরে ফেলে দিয়েছে। বাবাও নেশাখোর, ছেলেও নেশাখোর। নেশাগ্রস্ত অবস্থায় ছেলে শুয়েছিল, খুন করে দিয়েছে এই 18 নম্বর ওয়ার্ডে। ওখানে হিরোইন, মদ, গেজার আঁকড়া। বারবার ওরা ডেপুটেশন দিয়েছে, একাধিকবার পুলিশকে বলেছে, পুলিশ প্রশাসন নীরব, পুলিশ প্রশাসন নীরব। গতকালকে একটি ছেলে ওই হিরোইন খেয়েই অ্যাক্সিডেন্ট করেছে, অল্প বয়সী ছেলে। সে এখানে সম্ভবত বাইরে কাজ করে, এখানে এসছিল বা কোনো একটা অনুষ্ঠানে এসে ওই বাইক চালিয়ে, ওই হিরোইন খেয়ে বাইক চালিয়ে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এলাকার লোক তো ক্ষিপ্ত হবেই, এলাকার লোক এমনিই ক্ষিপ্ত হয়ে আছে, সমাজ ওখানে দূষিত করে ফেলেছে। আর পুলিশ প্রশাসন নীরব দর্শকের মতো দেখে, নীরব দর্শকের মতো। একের পর এক ওরা ডেপুটেশন দিচ্ছে, থানায় কমপ্লেন করছে, পুলিশ নীরব। এবং সেই মহিলা, ওখানকার লোকেরই কথা, যারা ওখানে হিরোইন বেচে বলে তোরা আমাদের কি করবি, আমরা পুলিশকে পয়সা দিই। তো এই তো চলছে সোনার বাংলা। তো যারা হিরোইনের পয়সা খায় তারাই ধস্তাধস্তি করেছে, তারাই যাতে আসামি না নেয়। যে হিরোইন বেচে ওই মহিলা, মহিলার ভাই, আরও কে কে আছে ওখানে, বহু লোকে হিরোইন বেচে ওখানে। সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে। নেশামুক্ত হোক, নেশামুক্ত বনগাঁ শহর হোক।
না, আমরা বিশেষ করে 18, 22 বক্সিপল্লী থেকে শুরু করে 14 নম্বরের কিছু অংশ, 9 নম্বর ইতিমধ্যে আমরা পুলিশকে অ্যালার্ট করেছি। পুলিশও চেষ্টা করছে তাদেরকে ধরার এবং পাবলিকের কাছে যে প্রতিবাদ করেছে আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে আমার বনগাঁ পৌরসভার মধ্যে কোনো এই ড্রাগের যারা কাজ করে তারা যাতে কোনোভাবে প্রশাসনের কাছ থেকে রেহাই না পায়। পুলিশ আরও সচেতনভাবে যে কাজটা করছে তারা চেষ্টা করছে, কিন্তু গুরুত্ব দিয়ে বনগাঁর এই যুব সমাজকে বাঁচানোর জন্য অবিলম্বে এই হিরোইন বিক্রেতাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়।